প্রশংসা করতে যোগ্যতা লাগে, বদনাম করতে কোনো যোগ্যতার দরকার হয় না। কেউ যদি আপনার সমালোচনা বদনাম করে, আজকে থেকে মন ছোট করবেন না, বরং মুচকি হেসে তার জন্য দোয়া করবেন। যে খুশি মনে আপনার গুনাহ নিচ্ছে, নিজের সওয়াব আপনাকে দিচ্ছে, তার জন্য দোয়া করবেন, মন ছোট করবেন না। আর মনে মনে ভাববেন, এই বদনাম এবং সুনাম সেটা মন থেকে আসে। যার মন যেমন সে সেটাই করবে। তার মন হয়তো নোংরা, সেই জন্য বদনামটাই করছে। আপনি সুনাম করে নিজের সুন্দর মনের পরিচয় দিয়ে দিবেন, রবের রহমত আপনার কাছেই আসবে। সুবহানাল্লাহ। আমাদের জীবনে যত গুনাহ আছে, এগুলাকে সবগুলা যদি গন্ধ হিসেবে বাইর হইতো, আজকে কেউ কারো পাশে বসতে পারতাম? সত্যি করে বলেন, পারতাম? প্রত্যেকটা গুনার বিনিময়ে যদি একটা একটা ফোড়া উঠতো, আজকে কেউ কারো পাশে বসতে পারতাম? তাহলে ওই রব সাত্তার হয়ে সমস্ত গুনাহ গোপন করে রেখে আমাদের চেহারাকে ফর্সা করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আমার রঙে রঙে যাও যদি আমার প্রিয় হতে চাও। মৌলা।